বিষয়। এখন আমরা সেশনের এখন পর্যন্ত যে বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম, আমরা একটু টেস্ট করে দেখি যে আসলে আপনারা কতটুকু জানতে পারলেন, কতটুকু বুঝলেন। প্রশ্ন, মেকানিজম নিয়ে একটা প্রশ্ন করি আমরা। Okay, what receptor does montelukast block? Montelukast কোন রিসেপ্টরকে ব্লক করে? অ্যান্সার কি? montelukast কোন রিসেপ্টরকে ব্লক করে? অ্যান্সার হচ্ছে সিস্টিনাইল লিউকোট্রাইন রিসেপ্টর 1। তাহলে montelukast আমাদের লাঙ্গের এয়ার রয়েছে, যে স্মুথ মাসেলগুলি রয়েছে, সেই স্মুথ মাসেলে রয়েছে সিস্টিনাইল লিউকোট্রাইন রিসেপ্টর। সেই সিস্টিনাইল লিউকোট্রাইন রিসেপ্টর 1কে ব্লক করে, বাধা দেয় কে? montelukast. কিভাবে বাধা দেয়? সেটার সাথে বাইন্ড করে। তাহলে montelukast directly bind with cysteinyl receptor 1, bind করে তার অ্যাক্টিভিটিকে বাধা দেয়। এটা হলো মন্টিলুকাস্টের মোড অফ অ্যাকশন। ওকে, দ্বিতীয় কোশ্চেন দেখেন, দ্বিতীয় প্রশ্নটা কি দেখেন, অ্যাকশন অ্যান্ড ইউজ নিয়ে। Is montelukast used for acute asthma attack? Acute তীব্র asthma অ্যাটাক হলে কি montelukast সেবন করা যায়? montelukast দিয়ে কি পরিপূর্ণ ট্রিটমেন্ট করা যায়? উত্তর হলো no. Only for prophylaxis and maintenance therapy. Acute asthma হইলে, অ্যাকিউট asthma অ্যাটাক হলে montelukast দিয়ে সরাসরি ট্রিটমেন্ট দিয়ে ভালো রেজাল্ট পাওয়া যায় না। Only for prophylaxis and maintenance therapy হিসেবে montelukast সেবন করতে হয়। এখন অনেক পেশেন্ট আছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেক পেশেন্টের অ্যাকিউট স্টেজের অ্যাকিউট asthma অ্যাটাক হলো, montelukast সেবন করার পরে পেশেন্ট আশা করতেছে না তার শ্বাসকষ্টটা বন্ধ হয়ে যাবে, সে বেটার ফিল করবে। তো পেশেন্ট তখন কিন্তু সে montelukast সেবন করার পরে আশা করে সে বেটার ফিল করবে, তার স্পাজম বন্ধ হয়ে যাবে, ওকে, তার ব্রেথলেসনেস এটা কিন্তু ইমপ্রুভ করবে, অর্থাৎ তার স্বাভাবিক শ্বাস, কিন্তু ব্যাপারটা তা হয় না। তখন পেশেন্ট বলে যে ওষুধটা আসলে কাজ করলো না। না, এখানে মনে রাখতে হবে montelukast is not for acute asthma attack, montelukast is only for prophylaxis and maintenance therapy of asthma. Prophylaxis treatment of asthma and maintenance therapy of asthma ট্রিটমেন্টের জন্য montelukast, not acute asthma অ্যাটাকের জন্য montelukast না। এই জিনিসটা প্রত্যেক জেনারেল ফিজিশিয়ান যারা, তাদেরকে এটা বুঝতে হবে। সো অ্যাকিউট asthma অ্যাটাক হলে সাপোর্টিভ ট্রিটমেন্ট লাগবে, তাকে ইনহেলার দিতে হবে, ওকে, তাকে ইনহেলার দিতে হবে, montelukast দিতে হবে, সাপোর্টিভ ট্রিটমেন্ট অন্যান্য ড্রাগও দিতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আবারও বলছি, অ্যাকিউট asthma অ্যাটাক হলে montelukast দিয়ে কিন্তু একমাত্র ট্রিটমেন্ট হবে না। Montelukast is specially for prophylaxis of asthma, And prophylaxis treatment of asthma and maintenance therapy asthma ম্যানেজমেন্টের জন্য montelukast প্রেসক্রিপশন করা হবে। Question 3, safety issue. What is a rare but serious adverse effect? মন্টিলুকাস্টের rare but খুব সিরিয়াস অ্যাডভার্স এফেক্টটা কি? নিউরোসাইকিয়াট্রিক ইফেক্ট অথবা events including suicidal thought and depression. পেশেন্টের সুইসাইডাল টেন্ডেন্সি তৈরি হবে, ডিপ্রেশন অ্যান্ড অ্যাংজাইটি তৈরি হবে। তো এটা হলো সবচেয়ে সিরিয়াস সাইড এফেক্ট। সেই জন্য প্রত্যেকটা প্রোডাক্টের কমন সাইড এফেক্ট কি জানা ফরজ, প্রত্যেকটা প্রোডাক্টের সিরিয়াস সাইড এফেক্ট কি জানা ফরজ, প্রত্যেকটা প্রোডাক্টের ড্রাগ ইন্টারেকশন কি কি হতে পারে সেটাও জানাটা ফরজ। এই তিনটা বিষয় না জানলে আসলে ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালরা সঠিকভাবে প্রোডাক্ট প্রমোশন করতে পারবে না, প্রোডাক্টটাকে আসলে ব্র্যান্ডিং করতে পারবে না, তার কিন্তু যে প্রোডাক্ট সম্পর্কিত নলেজটা সেটা ইনকমপ্লিট থাকবে। সেজন্য যে কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের কমন সাইড এফেক্ট কি, সিরিয়াস সাইড এফেক্ট কি, ড্রাগ ড্রাগ ইন্টারেকশন কি, এই বিষয়গুলি জানাটা ফরজ। তো বেশিরভাগ ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালসরা ইন্ডিকেশন ভালো জানে, ডোসেজ গাইডলাইন ভালো জানে, ক্লিনিক্যাল বেনিফিট ভালো জানে, ইউএসপি ভালো জানে, কিন্তু তারা কমন সাইড এফেক্ট জানে না, ড্রাগ ইন্টারাকশন জানে না, সিরিয়াস সিরিয়াস অ্যাডভার্স রিয়াকশন সম্পর্কেও জানে না। তো এই বিষয়গুলি জানাটা খুবই ফরজ। আমরা খুব ভালোভাবে বিষয়গুলি আলোচনা করলাম, খুব সূক্ষ্মভাবে বিষয়গুলি আলোচনা করলাম। আশা করি আপনারা ভিডিও সেশনগুলি দেখে অবশ্যই বারবার দেখে আপনারা বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার হতে পারবেন। এখন দেখেন, আমরা সেশনের এই অংশে যদি দেখি যে মন্টিলুকাস্টের effective oral therapy for prophylaxis of asthma অথবা মেনটেন্যান্স থেরাপি অফ asthma, তাহলে montelukast provides targeted treatment for asthma prophylaxis. Asthma prophylaxis ট্রিটমেন্টের জন্য this is the drug of choice অর্থাৎ first line drug. And allergic rhinitis with convenience once daily dose, দিনে একবার সেবন করা যায়, প্রতিদিন ইভিনিংয়ে দিনে একবার সেবন করা যায়। So this is the targeted treatment for prophylaxis of asthma and allergic rhinitis. Okay, so that's why it is called effective oral therapy. Targeted mechanism, তাহলে প্রোভাইডস স্পেসিফিক লিউকোট্রাইন ব্লকেড, কারণ কি এটা সিস্টিনাইল লিউকোট্রাইন রিসেপ্টর 1কে ব্লক করে, বাইন্ড করে তার সাথে। Addresses inflammation and bronchoconstriction at the receptor level. তাহলে ওই যে লিউকোট্রাইনের কারণে কিন্তু এয়ারওয়েতে, ব্রঙ্কিয়াল এয়ারওয়ের স্মুথ মাসেলে ব্রঙ্কোকনস্ট্রিকশন হচ্ছে এবং ইনফ্ল্যামেটরি কন্ডিশন তৈরি হচ্ছে। তো তাহলে কি করে? Montelukast provides specific leukotriene blockade that addresses inflammation and bronchoconstriction at the receptor level. তাহলে ওই রিসেপ্টরের সাথে বাইন্ড করে লিউকোট্রাইনের অ্যাক্টিভিটিকে বন্ধ করে দেয়, তাহলে কি হবে? ব্রঙ্কোকনস্ট্রিকশন হবে না এবং ইনফ্ল্যামেটরি কন্ডিশন হবে না। Safety vigilance must be used with caution due to potential neuropsychiatric risk. Patient monitoring is essential.
তো that's why montelukast যাদেরকে প্রেসক্রিপশন করা হবে তাদেরকে প্রপার ওয়েতে কাউন্সিলিং করতে হবে, তাদেরকে common side effect, serious adverse effect সম্পর্কে তাদেরকে অবগত করতে হবে, ইনফর্ম করতে হবে এবং ড্রাগ ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে তাদেরকে অবগত করতে হবে। এবং এই ধরনের পেশেন্টকে montelukast প্রেসক্রিপশন করার পরে পেশেন্টকে কিন্তু খুব দ্রুত তাদেরকে কিন্তু একটু মনিটরিং করতে হবে, তাদের খোঁজ খবর নিতে হবে যে তার পেশেন্টের কোনো কি সিরিয়াস অ্যাডভার্স এফেক্ট হচ্ছে কিনা, অথবা তার সুইসাইডাল টেন্ডেন্সি হচ্ছে কিনা, ডিপ্রেশন অ্যাংজাইটি হচ্ছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করতে হবে। ওকে, তো এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আশা করি আপনারা এটা বুঝতে পারলেন। এখন আমরা আলোচনা করব মন্টিলুকাস্টের ফিচার, অ্যাডভান্টেজ, বেনিফিট। কারণ ফিচার, অ্যাডভান্টেজ, বেনিফিট না জানলে আপনি ডিটেলিং করতে পারবেন না। আপনি কোনো টার্গেট ডাক্তারকে, বিশেষ করে মেডিসিন স্পেশালিস্ট, পেডিট্রিশিয়ানস অথবা চেস্ট ডিজিজ স্পেশালিস্ট অথবা asthma স্পেশালিস্ট, এই ধরনের পেশেন্টকে আপনি montelukast ভালোভাবে ডিটেলিং করতে পারবেন না। তো ফর সেলস, মার্কেটিং অ্যান্ড ব্র্যান্ডিংয়ের জন্য যে কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের ফিচার, অ্যাডভান্টেজ, বেনিফিট জানাটা ফরজ। তাহলে আমরা যদি প্রথম ফিচারটা দেখি, ঠিক আছে, ফিচার হলো লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট। তাহলে montelukast is leukotriene receptor antagonist. তাহলে এর অ্যাডভান্টেজ কি? যেহেতু montelukast লিউকোট্রাইন রিসেপ্টরের অ্যাক্টিভিটিকে ব্লক করে, বাধা দেয়, এর অ্যাডভান্টেজটা কি? অ্যাডভান্টেজ হচ্ছে prevents bronchoconstriction and airway inflammation. তাহলে পেশেন্টের ব্রঙ্কোকনস্ট্রিকশন হবে না এবং ব্রঙ্কিয়াল এয়ারওয়েতে কোনো ইনফ্ল্যামেটরি কন্ডিশন তৈরি হবে না। এটা হলো অ্যাডভান্টেজ। বেনিফিট কি? বেনিফিটটার কার? পেশেন্টের বেনিফিট। সো এটা হলো clinical benefit for patient. So that's why benefit জানাটা ফরজ। কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের যদি আপনি বেনিফিট বলতে না পারেন তাহলে আপনি আসলে কিছুই পারলেন না। বেনিফিটটা সুন্দর করে শিখতে হবে। তাহলে বেনিফিট হলো যে montelukast ensures better asthma control and reduce allergic symptom, dual action. তাহলে montelukast কি করে? Ensures, provides better asthma control, asthma কন্ট্রোলটা সে ভালোভাবে asthma কন্ট্রোল করে অ্যান্ড রিডিউস অ্যালার্জিক আপনার সিমটম, অ্যালার্জির যদি সিমটম থাকে সেটাকে কিন্তু কমাবে। তো ডুয়াল অ্যাকশন। তো that's why leukotriene receptor অ্যান্টাগনিস্টগুলি কি করে? ব্রঙ্কোকনস্ট্রিকশনকে প্রিভেন্ট করে এবং এয়ারওয়ে ইনফ্ল্যামেশনটাকে কমাবে। ক্লিনিক্যাল পেশেন্টের বেনিফিট কী হবে? পেশেন্টের asthma কন্ট্রোলটা দ্রুত asthma কন্ট্রোল হবে এবং পেশেন্টের অ্যালার্জিক যে সিমটমগুলো আছে সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। সো খুব গুরুত্বপূর্ণ একটা আমরা ফিচার, অ্যাডভান্টেজ, বেনিফিট দেখলাম। সেকেন্ড ফিচার হলো এই ট্যাবলেটটা ওয়ান্স ডেইলি ডোজ, দিনে একবার সেবন করা যায়। সো এটা কিন্তু পেশেন্টের জন্য অনেক বেশি বেনিফিট। ওকে, কারণ পেশেন্ট সহজে এটার সাথে অভ্যস্ত হইতে পারে, পেশেন্টের জন্য এটা খুবই ফ্রেন্ডলি। ওকে, তাহলে convenient and easy to administer, specially in children, adult, elderly সবার জন্য। তাহলে এটা কনভিনিয়েন্ট, সুবিধাজনক, দিনে একবার সেবন করা যায় এবং খাবারের আগে পরে, ইজি টু অ্যাডমিনিস্ট্রেশন, খাবারের আগে পরে সেবন করা যায়, খুবই কনভিনিয়েন্ট। ক্লিনিক্যাল বেনিফিটটা কি? ক্লিনিক্যাল বেনিফিট হলো improves compliance and long term management.
তাহলে পেশেন্ট কমপ্লায়েন্স, এটার প্রতি পেশেন্টের কিন্তু কনফিডেন্সটা বেড়ে যায় এবং পেশেন্ট কমপ্লায়েন্স বেড়ে যায়, স্যাটিসফ্যাকশন বেড়ে যায় এবং পেশেন্ট এটা লং টার্ম ইজিলি সহজে এটা সেবন করতে পারে। তো this is the great benefit, clinical benefit for the patient. Okay, then আমরা আলোচনা করব দেখেন যে আপনার ডুয়েল রেসপিরেটরি, আমরা এরপর আমরা আলোচনা করব দেখেন যে ডুয়েল রেসপিরেটরি অ্যাকশন। আমরা দেখলাম যে ডুয়েল অ্যাকশন শো করে, dual action, okay, respiratory and allergic এগনেস্টে। তাহলে effective in both asthma and allergic rhinitis, asthma এবং অ্যালার্জিক রাইনাইটিস এগনেস্টে এটা একটা বাড়তি অ্যাডভান্টেজ পাওয়া যায়। ওকে, তাহলে পেশেন্ট বেনিফিট কী হবে? Improves overall quality of life. পেশেন্টের যদি asthma র সিমটম না থাকে, অ্যালার্জিও যদি কন্ট্রোলে চলে আসে, তাহলে পেশেন্টের ওয়েলবিং অ্যান্ড কোয়ালিটি অফ লাইফটা বেড়ে যাচ্ছে। This is the very মানে excellent clinical benefit for the patient which ensures montelukast. খুব চমৎকার একটা ক্লিনিক্যাল বেনিফিট কি, এবং this is the superior drug. এটাকে আমরা খুব ভালো একটা সুপিরিয়র ড্রাগ বলতেছি কেন? এটা dual respiratory action, asthma control হবে, অ্যাট the same time অ্যালার্জিও কিন্তু নিয়ন্ত্রণে আসবে। আরেকটি বিষয় দেখেন যে এটা নন স্টেরয়েডাল অপশন, অর্থাৎ পেশেন্টকে কিন্তু, পেশেন্ট যখন montelukast সেবন করবে তাকে কোনো এনএসএআইডি ড্রাগ সেবনের প্রয়োজন নাই। কেন এটা দেখেন, তাহলে advantage alternative to patients intolerant to inhaled corticosteroids. Okay, তাহলে কিন্তু আপনার এই ওষুধটা সেবন করলে অনেক সময় কর্টিকোস্টেরয়েড জাতীয় ড্রাগগুলি সেবনের প্রয়োজনীয়তা কমে যায়। ওকে, তাহলে expands treatment option for physician, তাহলে ফিজিশিয়ানরা কিন্তু বিভিন্ন পেশেন্টের জন্য এই ওষুধটা সহজে লিখতে পারে। যখন পেশেন্টের এই মন্টিলুকাস্টের কারণে অনেক সময় কর্টিকোস্টেরয়েড ড্রাগ লেখার প্রয়োজনটা যখন পেশেন্টের কমে যাবে, তখন কিন্তু ডাক্তাররা এই ওষুধটা বিভিন্ন গ্রুপের পেশেন্টদের জন্য এটা লিখতে পারে। তা আমরা যদি এফএবি দেখি, then leukotriene receptor antagonist blocks the action of leukotriene which reduces inflammation and bronchoconstriction. Benefit কি? Improves asthma control, prevent exercise induced bronchoconstriction and helps to relieve allergic rhinitis, যেটা আমরা খুব সংক্ষেপে একটা এফএবিকে আমরা এখানে আপনার স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম, যে বিষয়গুলো অলরেডি আমি আলোচনা করেছি। এখন আরেকটা এফএবি দেখেন, asthma কন্ট্রোল। montelukast সেবনগুলোতে asthma কন্ট্রোল হবে যেহেতু এটার মোড অফ অ্যাকশনের কারণে। ওকে, সো এটা হলো আপনার ক্লিনিক্যাল বেনিফিট। তাহলে improve symptom control and reduces exacerbation, তাহলে asthma সিমটমটা কমে যাবে এবং asthma র যে এক্সাসারবেশন হওয়ার সেটা কিন্তু ঝুঁকি কমে যাবে। Exercise prevents exercise induced bronchoconstriction, তাহলে এক্সারসাইজ ইন্ডিউস ব্রঙ্কোকনস্ট্রিকশন প্রিভেন্ট করা যায়, পেশেন্টটা কিন্তু এক্সারসাইজ করতে পারবে, এক্সারসাইজ করলেও কিন্তু পেশেন্টের ব্রঙ্কোকনস্ট্রিকশন হওয়ার চান্স নাই। Allergy relief, relief sneezing and congestion and rhinorrhoea, তাহলে montelukast সেবন করলে পেশেন্টের অ্যালার্জিক সিমটম কমে যাবে, রানি নোজ থাকলে সেটা কমে যাবে, স্নিজিং থাকলে সেটা কমে যাবে, রিনোরিয়া থাকলে সেটা কমে যাবে, নেজাল কনজেশন থাকলে কমে যাবে। সো এটা মানে গ্রেট ড্রাগ ফর অ্যালার্জিক রাইনাইটিসের জন্য এটা খুব চমৎকার একটা ড্রাগ।
অ্যান্ড অ্যাসপিরিন সেন্সিটিভ, যে পেশেন্টদের আসলে অ্যাসপিরিন সেবন করতে হয়, অ্যাসপিরিনের কারণে তাদের কিন্তু asthma সিমটম তৈরি হয়। So beneficial in aspirin sensitive asthma management. পেশেন্টকে অ্যাসপিরিন সেবন করতে হবে, কিন্তু অ্যাসপিরিন সেবন করলে তার asthma র সিমটম তৈরি হতে পারে। তো that's why ওই পেশেন্টকে যদি montelukast সেবন করে তাহলে তার অ্যাসপিরিনের কারণে তার অ্যাজমাটিক সিমটম তৈরি হবে না বডিতে। পেশেন্ট কমপ্লায়েন্স, যেহেতু once daily dose enhance adherence in all age group, প্রত্যেকটা পেশেন্টের জন্য এটা বেনিফিশিয়াল, যেহেতু দিনে একবার, পেশেন্ট কমপ্লায়েন্স বেড়ে যায়। Steroid sparing, so add on therapy reduces reliance on higher steroid dose. Montelukast সেবন করলে অ্যাজমাটিক পেশেন্টের স্টেরয়েড ড্রাগ ইউজের যে প্রবণতা, এটা আস্তে আস্তে কিন্তু কমে যায়। স্টেরয়েড জাতীয় ড্রাগের ইউজটা আস্তে আস্তে কিন্তু কমানো সম্ভব হয় montelukast সেবন করলে। তো সেটা একটা কিন্তু বাড়তি পেশেন্টের জন্য অবশ্যই একটা অ্যাডভান্টেজ। এখন আমরা যদি ইউনিক সেলিং পয়েন্ট নিয়ে আলোচনা করি যে কি কি ইউনিক সেলিং পয়েন্ট আছে, কারণ ইউনিক সেলিং পয়েন্ট জানাটা ফরজ। আপনি যদি একটা প্রোডাক্টকে এস্টাবলিশ করতে চান তাহলে ইউনিক সেলিং পয়েন্টটা জানতে হবে, ওকে। এবং ইউনিক সেলিং পয়েন্ট যেটা আমরা বলেছিলাম যে turning clinical knowledge into sales success, তাহলে এটা হলো সাইন্টিফিক্যালি এই ইউনিক সেলিং পয়েন্টটাকে আমরা সেলসে কনভার্ট করতে পারবো। That means unique selling point যখন আমরা ডাক্তারদেরকে ডিটেলিং করবো, উপস্থাপন করব, তখন এই ইউনিক সেলিং পয়েন্ট শুনে ডাক্তাররা কিন্তু প্রেসক্রিপশন করার ডিসিশন নেবে, যার কারণে সেল জেনারেট হতে পারে, সেল জেনারেশন হবে, ওকে। তাহলে ফার্স্ট ইউনিক সেলিং পয়েন্ট হলো effective control of asthma and allergic rhinitis. Asthma এবং অ্যালার্জিক রাইনাইটিসের জন্য এটা আপনার ইফেক্টিভলি asthma এবং অ্যালার্জিক রাইনাইটিস কন্ট্রোল করবে। তাহলে কি Montelukast helps prevent and manage asthma symptoms, বলছে helps prevent manage asthma symptoms manage করবে, and relieve sneezing, nasal congestion and runny nose caused by allergy. অ্যালার্জির কারণে যে স্নিজিং হবে, রানি নোজ হবে, তাই না, সেটা আস্তে আস্তে কিন্তু সে কন্ট্রোল করবে montelukast, ওকে। এবং এটা asthma র জন্য কাজ করবে। Once daily convenient dosing, just one tablet daily makes it superior easy for patients to stay compliant, perfect for long term management. চমৎকার একটা দেখলাম আমরা ওয়ান্স ডেইলি কনভিনিয়েন্স ডোজ, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ unique selling point. Leukotriene receptor blocker, যেটা it works by blocking leukotrienes, inflammatory mediators responsible for airway constriction and allergic symptoms. Okay, তাহলে কি করে এটা লিউকোট্রাইন রিসেপ্টরকে ব্লক করে, তাহলে ব্রঙ্কো কনস্ট্রিকশন হবে না, অ্যালার্জিও হবে না। সেই বিষয়টা এখানে বলা হচ্ছে যে লিউকোট্রাইন রিসেপ্টরের অ্যাক্টিভিটির কারণে কি বেনিফিটটা হতে পারে। Safe and effective for all age group, অবশ্যই একদমই 6 মাস বয়সের বাচ্চা থেকে এল্ডারলি সবার জন্য এটা। So approve for use in children and adults, making it a versatile choice for managing both pediatric and adult patient. তাহলে পেডিয়াট্রিক অ্যান্ড অ্যাডাল্ট পেশেন্ট সবার যদি অ্যালার্জিক রাইনাইটিস, অ্যালার্জিক রিয়েকশন অথবা আপনার যদি স্নিজিং হয় এবং asthma র যে prophylaxis of treatment of asthma, asthma symptom থাকলে সবার জন্য কিন্তু সব এজ গ্রুপের জন্য এই ওষুধটি প্রেসক্রিপশন করা যায়। Can be used alongside other therapy. এই ওষুধটা অ্যাডজুভেন্ট থেরাপি হিসেবে, অ্যাডিটিভ থেরাপি হিসেবে অন্য ওষুধের সাথে সেবন করা যায়। So compatible with inhaled corticosteroids, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ asthma পেশেন্টকে কিন্তু কর্টিকোস্টেরয়েডও কিন্তু ইনহেলার হিসেবে সেবন করতে হয়। সো ইনহেলারের সাথে এই ওষুধটা কিন্তু আরও ডুয়েল অ্যাকশন দেয়, আরও বেটার কাজ করে। তাহলে compatible with inhaled corticosteroids or antihistamines, providing added control for patients with persistent symptoms. Okay, তাহলে যাদের পারসিস্টেন্ট অ্যালার্জি রয়েছে তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ কাজ করবে। Non steroidal option, so a non steroidal anti inflammatory alternative, অবশ্যই নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগের অল্টারনেটিভ সেটা অবশ্যই প্রেসক্রিপশন করা যায়, এনএসএআইডি গ্রুপের ড্রাগের প্রয়োজন হবে না। So suitable for patients who prefer to avoid steroid based medication, অর্থাৎ যে পেশেন্টদেরকে আসলে স্টেরয়েড জাতীয় ওষুধ প্রেসক্রিপশন করা যায় না তাদেরকে অবশ্যই montelukast দিয়ে আপনি asthma ম্যানেজমেন্টটা সঠিকভাবে চিকিৎসকরা করতে পারবেন। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা ইউনিক সেল পয়েন্ট। তাহলে ইমপ্রুভস নাইট টাইম সিমটম খুব গুরুত্বপূর্ণ। So reduces nocturnal asthma attacks. কোনো একটা পেশেন্ট যদি ইভিনিংয়ে বিকালবেলায় montelukast সেবন করে, আমি বললাম যে 2 থেকে 4 ঘন্টা পর মন্টিলুকাস্টের কিন্তু অ্যাকশনটা সে অনুভব করতে পারবে, এর ইফিকেসিটা সে বুঝতে পারবে। তো ওই পেশেন্টের night time nocturnal asthma, night time asthma symptom মানে asthma সিমটমে আক্রান্ত হওয়ার কোনো ঝুঁকি থাকবে না। So and improve sleep quality by keeping airway open overnight. তাহলে তার কিন্তু হঠাৎ রাতের বেলা ব্রঙ্কো কনস্ট্রিকশন হওয়ার চান্স থাকে না, কফিং হওয়ার চান্স থাকে না, চেস্ট টাইটনেস হওয়ার চান্স থাকে না। যদি পেশেন্ট ইভিনিংয়ে যদি এই ওষুধটা সেবন করে তাহলে নাইট টাইম asthma থেকে পেশেন্ট মুক্ত থাকতে পারবে। ওকে, তো আজকের সেশনটি ডেভেলপ করার জন্য আমরা যে সোর্সগুলি ব্যবহার করেছি এই রেফারেন্সগুলি জানাটা ফরজ, কারণ আমরা এভিডেন্স বেস, রেফারেন্স বেস তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। WHOর model list of essential medicine, US FDA prescribing information, montelukast. তাহলে আজকের সেশনের গুরুত্বপূর্ণ তথ্যগুলি আমরা নিয়েছি US FDA prescribing information montelukast, আপনারা নেটে সার্চ দিলে এই ইনফরমেশনগুলি পাবেন। FDA drug safety communication boxed warning for montelukast, যেটা আমি স্পেসিফিক্যালি বললাম montelukast কিন্তু বক্স ওয়ার্নিং FDA এর গাইডলাইনটা আমরা আলোচনা করেছি। গ্লোবাল ইনিশিয়েটিভ ফর asthma, এটাকে বলে জিনা report 2023, asthma management guideline. Asthma ম্যানেজমেন্টের গাইডলাইন থেকে আমরা মন্টিলুকাস্টের তথ্যটা এখানে হাইলাইট করেছি। Okay, and montelukast in the treatment of asthma and allergic rhinitis, একটা জার্নালের তথ্য আমরা এখানে শেয়ার করছি। Goodman Gilman the pharmacological basis of therapeutics 13th edition থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছি। তো আশা করি আজকের সেশনটি আপনারা একদমই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনি যদি কোনো বুঝতে সমস্যা আপনি আবারও দেখবেন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে ইনবক্সে প্রশ্ন করবেন, অবশ্যই আমরা আপনার যথাযথ প্রশ্নের অ্যান্সারগুলি করব। তো এই সেশনটি আশা করি অবশ্যই আপনারা আপনাদের এই যে ক্লিনিক্যাল নলেজটা, এটা অবশ্যই আপনি সেলস ডেভেলপমেন্টে অবশ্যই কাজে লাগাবেন, পেশেন্ট কাউন্সিলিং করতে এই নলেজগুলো অবশ্যই ইউজ করবেন এবং প্রোডাক্টটা আপনারা ডাক্তারদের সাথে ডিটেলিং অবশ্যই তথ্যগুলো শেয়ার করবেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Full complete.